আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে এমন একটা জিনিস দেখাবো যেটা দেখলে আপনাদের নিশ্চিত ভালো লাগবে। আগে ছোট একটি ভিডিও দেখেন, তারপর আমি আপনাদের সাথে ডিটেলসে আলোচনা করছি।
এক সময় একটি আরামদায়ক গ্রামে স্যামি নামে একটি ছোট কাঠবিড়ালি ছিল যে অ্যাকর্ন সংগ্রহ করতে পছন্দ করত। স্যামি তার লুকিয়ে রাখা জিনিসের জন্য গর্বিত ছিল, যা বনের মধ্যে সবচেয়ে বড় ছিল। কিন্তু স্যামির অভ্যাস ছিল গোপন জায়গায় তার অ্যাকর্ন লুকিয়ে রাখার এবং সেগুলি তার বন্ধুদের সাথে ভাগ করেনি। একদিন একটি প্রবল তুষারঝড় বনে আঘাত হানে এবং স্যামির আরামদায়ক বাসা তুষার নিচে চাপা পড়ে যায়।
আমরা এতক্ষণ যে ভিডিওটা দেখেছি তার কিছুই আমি করিনি, অর্থাৎ গল্পটি আমি লিখিনি, ভয়েসটাও আমি দিইনি। ভিডিওটা আমি সম্পূর্ণ এআই দিয়ে তৈরি করেছি। সো বুঝতেই পারছেন, এরকম এআই দিয়ে ভিডিও বানিয়ে অনেকে ফেসবুক এবং ইউটিউবে আপলোড করে লক্ষ লক্ষ টাকা ইনকাম করছে। আপনারও যদি এরকম কোনো ইচ্ছে থাকে তাহলে আপনিও করতে পারেন। চলুন কিভাবে এরকম ভিডিও তৈরি করতে হয় আমি আজকে সম্পূর্ণ দেখিয়ে দিচ্ছি। শুরুতেই এআই দিয়ে আমি একটি গল্প লিখে নিব। গল্প লেখার জন্য গুগল অপশনে গিয়ে সার্চ করতে হবে chatgpt.com। এখানে এসে আপনি লগ ইন করে নেবেন। লগ ইন করার পর এরকম একটা ইন্টারফেস দেখাবে। তো এখানে আসার পর আপনার গল্প লেখার জন্য লিখতে হবে। তো আমি লিখে নিলাম write a short moral story for kids in 200 words. এটা লেখার পর এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সাথে সাথে আমাকে 200 ওয়ার্ডের একটি গল্প লিখে দিব। গল্প লেখা হয়ে গেলে গল্পটাকে বাংলায় করতে চান তাহলে এখান থেকে আপনি গল্পটাকে কপি করে নেবেন। কপি করে সার্চ করবেন গুগল ট্রান্সলেট। গুগল ট্রান্সলেটে আসার পর আপনি এখানে গল্পটাকে পেস্ট করে দিবেন। পেস্ট করে দিলে ইংলিশ থেকে গল্পটা বাংলা হয়ে যাবে। বাংলা হওয়ার পর এখন আমাদের এই গল্পটাকে ভয়েসে রূপান্তর করতে হবে। ভয়েসে রূপান্তর করার জন্য আমরা প্রথমে গল্পটাকে সিলেক্ট করে নেব। সিলেক্ট করার পর আমরা আরেকটি সাইটে চলে যাব। এখানে এসে সার্চ করতে হবে app.clipchamp.com। এটা সার্চ করার পর এখানে ক্লিক করতে হবে। এখানে আসার পর আপনাকে লগ ইন করে নিতে হবে। লগ ইন করার পর আপনাদের এরকম একটা ইন্টারফেস দেখাবে। তো এখন আমরা এই প্লাস আইকনে ক্লিক করব। প্লাস আইকনে ক্লিক করলে আপনাদের এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখান থেকে রেকর্ড অ্যান্ড ক্রিয়েট, এখান থেকে আমরা নিচে চলে যাব। নিচে এসে টেক্সট টু স্পিচ এটাতে ক্লিক করব। এখান থেকে আমাদেরকে প্রথমে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে নিতে হবে, ভয়েস সিলেক্ট করে নিতে হবে। প্রথমে আমরা ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে নেব। ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করার জন্য আমরা বাংলা, বাংলাদেশ এটা সিলেক্ট করব। ভয়েস সিলেক্ট করার জন্য এখানে পুরুষ কণ্ঠ এবং মহিলা কণ্ঠ দুইটাই আছে। এখান থেকে আমরা মহিলা কণ্ঠটাই নিয়ে নেব। এখান থেকে নিচে এসে আমরা আমাদের গল্পটাকে পেস্ট করে দেব। গল্পটা পেস্ট করার পর আমরা সেভে ক্লিক করব।
তো এখন আমরা একটু অপেক্ষা করব, আমাদের গল্পটাকে ভয়েসে রূপান্তর হচ্ছে। এখন আমরা দেখব আমাদের গল্পটা ভয়েসে রূপান্তর হয়েছে কিনা। তার জন্য আমরা your media এখানে ক্লিক করব। এই যে দেখতেই পাচ্ছেন আমাদের গল্পটা ভয়েসে রূপান্তর হয়ে গিয়েছে। তো আমরা একটু প্লে করব, প্লে করে দেখব।
এক সময় একটি আরামদায়ক গ্রামে একটি ছোট কাঠবিড়ালি ছিল যে এখন সংগ্রহ করতে।
এই যে আমাদের গল্পটা ভয়েসে তৈরি হয়ে গিয়েছে। এখন আমরা এক্সপোর্ট করে নেব। এখানে একটু অপেক্ষা করতে হবে, আমাদের ভয়েসটা ডাউনলোড হচ্ছে। এখন আমরা দেখে নেব আমাদের ভয়েসটা ডাউনলোড হয়েছে কিনা। তার জন্য আমরা ডাউনলোড অপশনে গিয়ে দেখব ভয়েসটা ডাউনলোড হয়েছে কিনা। এই যে এখানে ডাউনলোড থেকে এই যে নিচে
এক সময় একটি আরামদায়ক গ্রামে স্যামি নামে একটি ছোট কাঠবিড়ালি ছিল যে এখন সংগ্রহ করতে পছন্দ করত। স্যামি তার লুকিয়ে রাখা জিনিসের জন্য গর্বিত ছিল যা।
এই যে আমাদের ভয়েস হয়ে গিয়েছে। এখন আমাদের ভিডিওর জন্য ইমেজ তৈরি করতে হবে। ইমেজ তৈরি করার জন্য আমরা আরেকটি টুলস ব্যবহার করব। এখানে এসে লিখতে হবে app.leonardo.ai। লেখার পর এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনাদের একটা ইন্টারফেস আসবে, এখান থেকে আপনারা লগ ইন করে নেবেন। লগ ইন করার পর আপনাদের এরকম একটা ইন্টারফেস দেখাবে। এখান থেকে আপনারা এই অপশনটায় ক্লিক করবেন। এখন আমরা ইমেজের জন্য আবার চ্যাট জিপিটিতে চলে যাব। এখানে আসার পর আমরা এখান থেকে এগুলাকে কপি করে নেব, এখানে এই উপরে এখানে পেস্ট করে দেব। পেস্ট করে দেওয়ার পর এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমাদের চারটি ইমেজ দেখাবে। দেখতেই পাচ্ছেন এই যে আমাদের চারটা ইমেজ দেখিয়েছে। এখন আমরা ইমেজগুলোকে ডাউনলোড করে নিব। ডাউনলোড করার জন্য আমরা এখানে ক্লিক করব। চারটিকে ডাউনলোড করে নিলাম। একইভাবে আমরা বাকিগুলোকেও করে নেব। একই পদ্ধতিতে আমরা সবগুলা ইমেজকে ডাউনলোড করে নেব। সবগুলা ইমেজ ডাউনলোড করার পর এখন আমরা ইমেজগুলোকে ভিডিওতে পরিণত করতে হবে। তার জন্য আমরা আরেকটি টুলস ব্যবহার করব। এখানে এসে আমরা লিখব app.runwayml.com। এটা লেখার পর লগ ইন করে নেবেন। লগ ইন করার পর এরকম একটা ইন্টারফেস দেখাবে। এখান থেকে আপনারা গেট স্টার্ট এটাতে ক্লিক করবেন। এইটাতে ক্লিক করার পর আপনাদের এরকম একটা ইন্টারফেস দেখাবে। এখানে এসে আপনারা সিলেক্ট ফ্রম এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করে আপলোড অপশনে ক্লিক করবেন। করে আপনাদের যে ইমেজগুলো আছে সেই ইমেজগুলো একে একে এখানে দিয়ে দিবেন। তো আমি প্রথমে একটা দিয়েছি ওপেন। তো এখান থেকে আপনারা জেনারেট অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা দেখতেই পারবেন যে আপনাদের ইমেজটা ভিডিওতে পরিণত হচ্ছে। একটু অপেক্ষা করেন, তাহলে আপনারা নিজেই দেখতে পারবেন। এই যে দেখেন, আমাদের ইমেজটা ভিডিওতে পরিণত হয়ে গিয়েছে। এখন আমরা ডাউনলোড করে নেব। এখান থেকে ডাউনলোড অপশনে ক্লিক করলে ডাউনলোড হয়ে যাবে। তো একই পদ্ধতিতে আমরা বাকি সব ইমেজগুলোকে ভিডিওতে পরিণত করে নেব। ভিডিওর কাজ শেষ হয়ে গেলে এখন আমরা এগুলাকে এডিট করে নেব। তো এডিট করার জন্য ব্যবহার করব ক্যাপকাট, না হয় ফিল্মোরা। তো আজকে আমরা ফিল্মোরা দিয়েই দেখাবো কিভাবে এডিট করতে হয়। তাহলে চলুন দেখি। ফিল্মোরাতে আসার পর এখন আমাদের কাজ হচ্ছে আমরা যে ভিডিওগুলো তৈরি করেছি সেই ভিডিওগুলো নিয়ে আসবো। তো সর্বপ্রথম আমাদের ইনপুটে ক্লিক করতে হবে। ইনপুট থেকে ইনপুট মিডিয়া ফাইল এখানে ক্লিক করতে হবে। তো এখানে দেখতেই পাচ্ছেন আমাদের ভিডিওগুলা। তো সর্বপ্রথম আমরা ভিডিওগুলা সিলেক্ট করব। সিলেক্ট করে ওপেনে ক্লিক করব। ওপেনে ক্লিক করলে এখানে চলে আসবে। আমাদের ভয়েসটাও নিয়ে আসতে হবে। ভয়েসটা নিয়ে আসার জন্য এই যে ভয়েস, এখানে ক্লিক করে ওপেনে ক্লিক করলে আমাদের ভয়েসটা চলে আসছে। তো এখন আমাদের কাজ হচ্ছে এই ভয়েসটাকে ধরে টেনে এখানে এনে ছেড়ে দেব প্রথমে। তো এখন আমরা ভয়েসটা একটু শুনবো, ভয়েসটা ঠিক আছে কিনা।
এক সময় একটি আরামদায়ক গ্রামে স্যামি নামে একটি ছোট কাঠবিড়ালি।
ভয়েসটা আনা শেষ। এবার আমাদের কাজ হচ্ছে ভিডিওগুলোকে ভয়েসের সাথে অ্যাডজাস্ট করা। তো এখন আমরা অ্যাডজাস্ট করে নেব। তো প্রথমে আমরা এই ভিডিওগুলোকে নিয়ে আসব, নিয়ে এসে এখানে স্থাপন করব। করার পর এটাও নিয়ে আসব। এখন আমরা একটু প্লে করে দেখব।
এক সময় একটি আরামদায়ক গ্রামে স্যামি নামে একটি ছোট কাঠবিড়ালি ছিল যে এখন সংগ্রহ করতে পছন্দ করত। স্যামি তার লুকিয়ে রাখা জিনিসের জন্য গর্বিত ছিল,
এখন আমরা এই ভিডিওটা নিয়ে আসব, এটাও নিয়ে আসব।
যা বনের মধ্যে সবচেয়ে বড় ছিল। কিন্তু স্যামির অভ্যাস ছিল গোপন জায়গায় তার এখন লুকিয়ে রাখার এবং সেগুলি তার বন্ধুদের
তারপরে এইটাকে নিয়ে আসব।
সাথে ভাগ করেনি। একদিন একটি প্রবল তুষারঝড় বনে আঘাত হানে এবং স্যামির
এখানে তুষার বনের কথা বলেছে, তার জন্য আমরা এইটা নিয়ে আসব, এইটাও নিয়ে আসব,
আরামদায়ক বাসা তুষার নিচে চাপা পড়ে যায়। স্যামি ঠান্ডা এবং ক্ষুধার্ত
এটাকে নিয়ে আসতে পারি, এটাকেও নিয়ে আসতে পারি।
সহ তার বন্ধুরা স্যামির দুর্দশা লক্ষ্য করেছিল। তারা খাবার সংগ্রহ করেছিল এবং সাহায্য করতে এসেছিল।
খাবার সংগ্রহের কথা বলেছে এবং সাহায্যের কথা বলেছে, আমরা এটা নিয়ে আসতে পারি। তারপরে আমরা এই ভিডিওটা নিয়ে আসতে পারি। ওই পদ্ধতিতে আমরা সবগুলো নিয়ে আসবো, নিয়ে এখানে অ্যাডজাস্ট করে দেব। অ্যাডজাস্ট করে দেওয়ার পর আমাদের কাজ হচ্ছে এখানে নিচে একটু সাউন্ডটা বাড়িয়ে দিব।
এক সময় একটি আরামদায়ক গ্রামে স্যামি নামে একটি ছোট কাঠবিড়ালি ছিল যে এখন সংগ্রহ করতে পছন্দ করত। স্যামি তার লুকিয়ে রাখা
এখন আমাদের কাজ শেষ। এখান থেকে আমরা এক্সপোর্ট করে নিব। এক্সপোর্ট করার জন্য এখানে ক্লিক করব।
এখানে ক্লিক করার পর এখান থেকে আমরা এই এখানে ক্লিক করব। তো আমাদের এখানে একটু সময় নিবে, সময় নেওয়ার পর আমাদের কাজ হয়ে যাবে। তখন আমরা ডাউনলোড অপশনে গিয়ে দেখব আমাদের এটা হয়েছে কিনা। ডাউনলোডের কাজ শেষ, এখন আমরা এটাকে ক্লোজ করে দেব। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দিয়ে দিবেন।